বিয়ে বাড়িতে ঢোকা থেকে শুরু করে গায়ে হলুদ পর্যন্ত কিন্তু সমস্তটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। চলো আজকে স্টার্ট করি বিয়ের পুরো ভিডিওটা। প্রথমেই বলে রাখি, ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে, আশা করি অনেক অনেক তোমাদের ভালো লাগবে। আমি এইটুকু বলতে পারি, আমার জীবনে দেখা প্রথম এত সুন্দর কিছু মুহূর্ত, যেটা তোমাদের সাথে শেয়ার করব আজকে আমি। চলো আগে ঢোকা তো যাক। প্রথমে গিয়ে কিন্তু অনেক মজা করছিলাম, খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ অনেক বেশি খিদে পেয়েছে। আর চারিদিকে এত খাবার দেখে তোমার মনে হবে না যে কোনটা ছেড়ে কোনটা খাবো, আর আমরা কিন্তু সেটাই শুরু করে দিয়েছি। সমস্তটা ট্রাই করেছি, বিশ্বাস করো এত ভালো খাবার আমি তো মনে হয় না আর কোনোদিনও খেয়েছি বলে, কারণ খাবারের কোয়ালিটি প্রত্যেকটা অসাধারণ ছিল। যাই হোক, তোমরা আবার ভেবো না কোনো প্রমোশনাল ভিডিও করছি। চলো অনেক তো নাচানাচি হলো, এবার বিয়ে বাড়িটা ঘুরে দেখাই তোমাদের সাথে। মকটেলটা কিন্তু অসাধারণ ছিল জানো, আমি কিন্তু খুব একটা এগুলো খেতে পছন্দ করি না, কিন্তু আজকে বেশ ভালো লাগছিল। এবার কিন্তু চলে এসেছে আমাদের বরমশাই। এবার বড়মশাইকে বরণ করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার ছেলে আমার সঙ্গে ছিল আর এত বেশি দুষ্টুমি করছিল, বাধ্য হয়ে আমার বরকে বললাম যে ভিডিওটা একটু করে এনে দাও। চলো এবার চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি। আর আজকে একটাই কথা বলবো, একটা ভীষণ সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার তো অসাধারণ লেগেছে, আর তোমরা দেখার পরেও জানিও কিন্তু যে কেমন লেগেছে। হ্যাঁ, এখন অনেক কিছুই হয়, অনেক কিছুই ভালো লাগে, নতুনত্ব অনেক কিছু আছে, কিন্তু বিশ্বাস করো এই ছোট ছোট সুন্দর জিনিসগুলো দেখতে এত ভালো লাগে যেগুলো বলার আর ভাষা নেই। চলো তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব, দেখতে থাকো। চলো অনেক হলো মজা, এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের আবার কৃষ্ণনগর আবার আসতে হবে, সেই কারণে আমরা তাড়াতাড়ি একটু খেয়ে নিচ্ছিলাম। আজকে কিন্তু আমার ভিডিওতে ডেফিনেটলি কপিরাইট পড়বে, কিন্তু কি বলতো, তোমাদের সাথে যদি এগুলো শেয়ার না করতাম আমার নিজেরও ভালো লাগতো না। আমাকে কিন্তু প্লিজ কমেন্টে জানাবে, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে, অনেক ভালোবাসা দেবে। আমি জানি না ইউটিউবটা আমি কেন ছাড়তে পারছি না, বারবার এটা আমাকে অ্যাট্রাকশান করছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, কিন্তু বারবার করে বলছি ভিডিওটা এইটুকুই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, বাই।